ছোট্ট একটা গর্ত, ছোট্ট একটা গর্ত, এতদিন পানি ছিল না, এই বৃষ্টির কারণে হঠাৎ করে একটু পানি পাচ্ছে, ও নতুন পানি পায় মোটামুটি খেলা করতে এসে, ঠিক আছে, এইভাবে আসলে গার্জেনরা খেয়াল করে নাই, একটাই ছেলে তার, হৃদয় বিতাড়িত ঘটনা আসলে সহ্য করার মতো না, বুঝছেন।
ছোট বাচ্চা দুটো, ওরা এই জায়গায় বাড়ির পাশে একটা ডোবা ছিল, এই জায়গায় আর কি খেলাতে খেলাতে এসে একজন কি পড়ে গেছে, পানিতে পড়ে গেছে, পড়ে যায় আর কি মারা গেছে। এই পিচ্চিটা আর কি সাথে ছিল এই যে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তুমি আমার বাপ।
আজকে আমি ডিউটিরত অবস্থায় সাইমন নামে যে বাচ্চাটা এসেছে, ও পানিতে ডুবার কারণে মৃত অবস্থায় আমাদের হাসপাতালে এসেছে এবং আমরা তাকে মৃত ঘোষণা করি।